আমাকে ছেড়ে দাও।
কি হয়েছে আপু? আপু আপু আপনি এখানে কেন? আপনি
আমি শিল মাইরা দিমু।
ভয় পাচ্ছেন কেন? কি হয়েছে আপনার? কি হয়েছে আপনার? কি হয়েছে? আপনি, আপনার এই অবস্থা কেন? কি হয়েছে? আপনি জঙ্গলে কি করতেছেন?
হিসাব বোঝো না, দুধু খাও।
আপু আপনার কি হয়েছে? আপনি জঙ্গলে কি করেন?
আপনারা কারা?
আমরা সাংঘাতিক লোক অসময় টিভি থেকে এসেছি।
আমাকে ছেড়ে দিন, আমাকে কিছু করবেন না।
আমরা আপনাকে সেভ করতে এসেছি।
আপনারা এখন কেন আসছেন?
আমরা সবসময় একদম আমরা যে কাজ শেষ হওয়ার শেষে আসি,
আপনারা সাংবাদিকরা, পুলিশরা কেন দেরি করে আসে?
আমাদের কাজই এটা।
আমার সব শেষ, আমার সব শেষ।
আমরা শেষ হওয়ার পরেই আসি। আমরা আপনাকে সব ফিরিয়ে দেবো। কি হয়েছে বলেন, বলুন কি হয়েছে আপনার?
সুমন,
সুমন এখানে তো কেউ নেই আপনি ছাড়া।
সুমন, কেন এটা করলে তুমি আমার সাথে?
কি করেছে সুমন সেটা তো বলুন আমাদের। আপনাকে দেখে তো অপ্রস্তুত মনে হচ্ছে।
কেন এটা করলে সুমন?
কি হয়েছে?
আমি আমি নবম শ্রেণীর একজন ছাত্রী। সুমন নামে একটা ছেলের সঙ্গে আমার দীর্ঘ পাঁচ বছরের রিলেশনশিপ। আমি ক্লাস ফাইভ থেকে ওর সাথে রিলেশন করি, কিন্তু আজকে সুমন আমাকে এইখানে নিয়ে আসে,
আপনা আপনাদের মেয়েদেরও দোষ আছে।
বলে আম খাওয়াবো, এখানে নাকি ওদের আম বাগান।
এই ঘুটঘুটে বাগানে আপনি এখানে এসেছেন,
তারপরে ওরা সবাই মিলে আমার সঙ্গে,
কয়জন ছিল?
আমি জানি না, কিন্তু আমার মনে আছে রাসেল, আরাফাত, রিজভি, আমি এই তিনজনকে দেখছি, কিন্তু আরো ছিল লোক সংখ্যায়। ওরা আমার সঙ্গে কেন এমন করলো?
আপনাদের মতো মেয়েদের সাথে এমন করাই উচিত। আপনারা একটা ছেলের সাথে কেন এই বাঁশবাগানে আসবেন? হ্যাঁ
আমার না সেলাই লাগবে, আমাকে একটু হাসপাতালে নিবেন।
হ্যাঁ আসেন আসেন, আপনি হাসপাতালে নিয়ে আসেন, হাত ধরে
ও মা, আমি দাঁড়াতে পারছি না।
আসুন। আপনি আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে আসুন। আপনার তো খুবই অবস্থা খারাপ, আপনাকে ইমিডিয়েটলি হসপিটাল নিতে হবে, চেক আপ করাতে হবে, পুলিশে এফআইআর এফআইআর দাখিল করতে হবে।
সবাই আমার দোষ দিবে, এই নারীকে সবাই দোষ দিবে, কিন্তু আমি তো ভালোবাসি অন্ধ, আমি দেখতে পাচ্ছিলাম না, আমি এরকম অন্ধ ছিলাম, আমি সুমনকে ছাড়া কিছু দেখতে পাচ্ছিলাম না।
দোষ দেবে তো আপনাকে। এই যে আপনাদের কারণে সমাজ আজকে অধঃপতনে গিয়েছে।
জানেন,
আপনাদের মা বাপ নাই?
আমি ওদেরকে অনেক রিকোয়েস্ট করছি, ওরা শোনেনি।
ওরা শোনে।
আমার এইভাবে হাতটা বেঁধে, মুখটা বেঁধে, পাটা বেঁধে।
আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না।
থাক, আপনি ই করেন না।
আমি
আপনাদের আপনাদের মা বাপ নেই? আপনাদের মা বাপ ছাড়ে কেন?
আমি যাব না, আমি এই বাগানেই থাকবো, আমি সমাজে মুখ দেখাতে পারবো না।
দাঁড়ান, আপনি বাগানে থাকলে সবসময় সমাধান হবে না, দুষ্কৃতীদের তো শাস্তি দিতে হবে।
কার কাছে যাবো আমি?
পুলিশের কাছে যাবেন,
পুলিশের কাছে গিয়ে কি বলবো?
যে আপনি যা হয়েছেন তাই বলবেন।
আমারই দোষ, আমি কেন এলাম এখানে?
এটাই সত্যি কথা, বাস্তবতা, আপনারই দোষ। কিন্তু আপনি এখন,
আমি প্রেমে অন্ধ ছিলাম, আমি এরকম করে অন্ধ হয়ে হাঁটতে হাঁটতে প্রেমে পড়ে গেছি। আপনার প্লিজ আমাকে আমাকে কিছু একটা ব্যবস্থা করে দেন।
হ্যাঁ, আপনাকে ব্যবস্থা করে দিচ্ছি আমরা।
আমি চাই সুমন আমাকে ঘরে তুলে নিক, ও আমাকে বিয়ের স্বীকৃতি দিক।
আচ্ছা, আপনার সেই সুমনের অ্যাড্রেস, সুমনের সবকিছু দেবেন, আমরা সেখানে সাংঘাতিক লোকরা পে- পৌঁছে যাব।
আমি আমি রিকোয়েস্ট করছি যে সুমনের কাছে আমাকে নিয়ে যান।
আপনার তো গলা টলা অনেক দাগ দাগ হয়ে গেছে, আপনার তো ইমিডিয়েটলি হসপিটাল নিতে হবে।
এই সমাজে আমি মুখ দেখাতে পারবো না। আমাকে হাসপাতালে নিয়ে চলুন, খুব ব্যথা।
হ্যাঁ, আসুন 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 আসুন।
हैं। प्यारी समझ गई। <laughs>
আমার ওড়নাটা কোথায়?
এই যে এই যে আপনার কাপড়, আপনার জুতা, এই যে। ছি, পাষণ্ড লোকরা এইভাবে কারো প্রতি অত্যাচার করতে পারে? আস্তে আস্তে, আপনি তো পড়ে যাচ্ছেন।